শীতকাল মানেই নানান রঙের নানান স্বাদের সবজি। তবে আজকে শীতের দুপুরের খাওয়াটা হলো একদম বাঙালি ঘরোয়া খাবার দিয়ে। বানালাম পাঁচ রকম ভর্তা আর ভাত। খুব সাধারণ, কিন্তু মন ভরিয়ে দেওয়ার মতো একটা লাঞ্চ। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শনিবার। তবে আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে সারাদিনের কোনো কাজের ব্যাপারে আলোচনা করব না। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব আমার আজকের দুপুরের লাঞ্চ মেনু। তো চলো দেখে নিই কি কি রান্না করলাম, কিভাবে করলাম। তো সবজি আগের দিন কিছুই কাটা ছিল না, ফ্রিজে বেশ কিছু রকমের সবজি ছিল, তাই আজকে হঠাৎই মাথায় এলো যে ভর্তা আর ভাত রান্না করা যাক। আসলে শীতকাল এলেই ভর্তা খাওয়ার নেশাটা সবার মাথাতেই একটু বেশিই চাপে। শীতকালে বিভিন্ন রকম সবজিও যেমন পাওয়া যায়, খাবার দাবার একটু রিচ হলে খুব একটা খারাপও লাগে না। তো তাই ভাবলাম আজকে বিভিন্ন রকমের ভর্তা বানাই আর তার সঙ্গে ভাত, গরম ভাত ঘি দিয়ে ভালোই লাগবে। তো প্রথমেই এই যে দেখো বেগুনগুলো কেটে নিয়েছিলাম, তো বেগুনগুলো সামান্য তেল দিয়ে ওদিকে ভাজতে বসিয়ে দিলাম বেগুন ভর্তার জন্য। তবে বেগুন ভর্তার জন্য বেগুন কিন্তু পোড়াবো না, কারণ বেগুন পোড়া বানাচ্ছি না। আর এদিকে এই যে দেখো সামান্য অল্প পরিমাণ জল দিয়ে সেখানে শিমগুলোকে দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। তবে জল বেশি দিইনি, যতটা শিমটা সিদ্ধ হতে লাগবে সেই পরিমাণে দিয়েছি। বেশি জল দিলে জলের মধ্যে আবার শিমের সমস্ত পুষ্টিগুণ চলে যাবে, আর সেই জল দিয়ে শিমটাকে কিন্তু পেস্ট করা যায় না, একটু অসুবিধা হয়। তো তাই সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। আর এদিকে দেখো বেগুনগুলো কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে, তবে এতে কিন্তু নুন হলুদ কিছুই মাখানো নেই, সামান্য একটু তেল দিয়ে জাস্ট ভেজে নিয়েছিলাম। এদিকে দেখো শিমে একটু জল এখনো আছে, তো জলটা পুরোপুরি টেনে নেওয়ার পরে এই যে শিমগুলোকে আমি তুলে নিচ্ছি। তো শিমটা তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই সামান্য জল আবার দিয়ে তার মধ্যে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি একটু সিদ্ধ হওয়ার জন্য। কুমড়ো থেকে তো এমনিতেও জল বেরোয়, তাই বেশি জল দিইনি, সামান্যই একটু দিয়েছি, চাপা দিয়ে রেখেছিলাম। তবে এখনও একটু সময় লাগবে সিদ্ধ হতে। তো ততক্ষণ এদিকে আর একটা কড়াতে দেখো তিনটে টমেটো নিয়েছি, এগুলো ছুরি দিয়ে একটু চিড়ে নিয়েছিলাম, সেটা সামান্য তেল দিয়ে তাতে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যেই দিয়ে দেব কয়েকটা রসুনের কোয়া, বেশি না অল্প দিয়েছি, একটা গোটা রসুন দিয়েছি, সেটা সবকটা ভর্তা মিলিয়ে হয়ে যাবে। তো সেটাও তেল দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি, বেশি ভাজা ভাজা করব না, সামান্য একটু।
তো রসুনগুলো দেখো একটু অল্প ভাজা হয়ে গেছে, তারপরে এই যে তুলে নিলাম। আর এবারে টমেটোগুলো মোটামুটি ভাজা হয়েই এসেছে, আর একটুখানি রেখে তারপরে টমেটোগুলোও তুলে নেব, বেশি ভাজার দরকার নেই। এই যে দেখো টমেটো মোটামুটি নরম হয়ে গেছে, তো চলো টমেটোগুলোও তুলে রাখি। আর ওদিকে ওই যে কুমড়োটা বসিয়েছিলাম সেটাও সিদ্ধ হচ্ছে। তো ততক্ষণ এদিকে এই যে মিক্সি মেশিনের মধ্যে সিদ্ধ করা শিমগুলো নিয়ে নিলাম। আর এর মধ্যে মিশিয়ে দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন কুচি আর একটু ধনে পাতা। সবটাই নিজেদের আন্দাজ মতোই দেবে, যতটা যে খেতে ভালোবাসেন। তো তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার পেস্ট করা ওদিকে হয়ে গেছে শিমটা, তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো অল্প পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ না দিলেও হয়, তবে আমার মনে হয় পেঁয়াজটা দিলে টেস্ট অনেক বেশি হয়, ভালো লাগে। তো তারপর পেঁয়াজগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে সিমটা পেস্ট করে রেখেছিলাম, এবার সেই পেস্টটা সমস্ত দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা অনেকে আগেও ব্যবহার করে, তবে আমি এই অবস্থাতেই দিই, তাতে নুনের পরিমাণটা আন্দাজ করাটা সহজ হয়। তো তারপরে এই যে শিমটাকে এবার ভালোভাবে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না পুরোপুরি জল শুকিয়ে যাচ্ছে, বেশ একটা মাখা মাখা হয়ে যাচ্ছে, টাইট হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু শিমটাকে নাড়িয়ে যেতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখাই ভালো, কারণ না হলে আবার কড়াইতে ধরে যেতে পারে। তো শিম বাটাটা মোটামুটি দেখো মাখা মাখা হয়ে গেছে, এবার তুলে নেব। তো তারপর এদিকে দেখো একটা থালার মধ্যে বেগুন যেগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম। নিয়ে এগুলো ভালো করে আগে মেখে নেব। ভালো করে মেখে না নিলে পরে কড়াইতে দিয়ে একটু অসুবিধা হবে। আর মাখার সময় এই যে বেগুনের যে খোলাগুলো ছিল সেগুলোকেও ছাড়িয়ে নেব, কারণ বেগুন ভর্তাতে খোলা থাকলে মোটেই খেতে ভালো লাগবে না। তো ওই যে খোলাগুলো সমস্ত ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে বেগুনটা ভালো করে মিহি করে মেখে নিচ্ছি। তো এখানে আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি খানিকটা, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিই। আর এর মধ্যেই দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, এটাও অবশ্যই স্বাদ মতো। আমি এখানে 2-3টে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে তারপর পেঁয়াজের সঙ্গে সেটা আরেকবার ভালো করে ভেজে নিয়ে তারপরে যে বেগুনটা ওখানে মেখে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার একটা টমেটো আমি মিক্সিতে একটু পেস্ট করে রেখে দিয়েছিলাম, যে টমেটোগুলো আমি ভেজে তুলেছিলাম সেটাই। তো সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার এই বেগুন ভর্তাটা নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না মাখা মাখা হচ্ছে, কারণ নুনটা দেওয়ার পরে কিন্তু একটু জল ছাড়বে, তো একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে।
তো আগের দিনের ভিডিওতেই গৃহিণী রায় থেকে সোমাদি তুমি কমেন্ট করেছিলে মুসুর ডাল ধুয়ে রান্না করবে। আজকালকার দিনে কত রকমের ওষুধ মেশানো থাকে। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও খুব সুন্দর হয়েছে। অনেক ধন্যবাদ সোমাদি, এটা না আমার মাথায় আগে আসেনি গো, তো বললে এবার অবশ্যই খেয়াল রাখবো। আর এদিকে বেগুন ভর্তাটা একটু মাখা মাখা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। তোমরা চাইলে আরও বেশি পরিমাণেও দিতে পারো, তবে আমি একটু সামান্যই দিয়েছি, কারণ বাড়িতে খুব একটা কেউ ধনেপাতা খেতে ভালোবাসে না। তো তারপরে ধনেপাতাটা দিয়েও এটা ভালোভাবে ভেজে নেব বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না পুরোপুরি জলটা শুকিয়ে আসছে। তো দেখো এবার মোটামুটি আমার রেডি হয়ে গেছে বেগুন ভর্তা। তারপর এটাকে তুলে নিচ্ছি। তো এবার কড়াইতে আবার কিছুটা তেল দিয়ে দিয়েছি, কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর ওদিকে কুমড়োটা সিদ্ধ করে সেটা এই যে মিক্সি মেশিনের মধ্যে ভালোভাবে পেস্ট করে নিয়ে কুমড়োটাও এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম। এটাতেও কিন্তু প্রচুর জল বেরোবে, তো তার জন্য বেশ কিছুক্ষণ ধরে কন্টিনিউ এটা নেড়ে যেতে হবে, না হলে কিন্তু কড়ার মধ্যে এটাও আটকে যেতে পারে। তো জলি মুহুরি দিদিভাই, তুমি আগের দিন কমেন্ট করেছো, খুব সুন্দর তোমার কথাগুলো, তার সাথে কাজ সব মিলিয়ে খুব ভালো লাগলো বোন, রান্না খুব সুন্দর হয়েছে। অনেক ধন্যবাদ দিদিভাই, তোমারও রান্না আমি প্রত্যেক দিন দেখি আর খুব ভালো লাগে গো, বেশ ইউনিক রেসিপি হয় প্রত্যেকটা। তো তারপর কড়াইতে এই দিয়ে আবার তেল দিয়ে দিয়েছি তার মধ্যে পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। তবে শুকনো লঙ্কাটা আগেই ভেজে নিতে হতো, আমি দিতে ভুলে গিয়েছিলাম। তো পেঁয়াজগুলো ওর জন্য সাইড করে তেলের মধ্যে শুকনো লঙ্কাগুলো আগে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে হয়ে যাওয়ার পর লঙ্কাগুলো তুলে রাখলাম। আর এদিকে পেঁয়াজগুলো তারপর ভালো করে লাল করে ভেজে নিলাম। আর এদিকে আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওর জন্য আলুগুলো একটা থালার মধ্যে বেগুনের মতো করেই ভালো করে মেখে নিলাম মিহি করে, কারণ ওই যে কড়াইতে দিলে তখন আবার মেশাতে না হলে অসুবিধা হবে। তো খোসা ছাড়িয়ে আলুগুলো ভালো করে মেখে নিলাম। তার মধ্যে এই যে দুটো তিনটে শুকনো লঙ্কা যে ভাজা রেখেছিলাম সেটা দিলাম, দিলাম স্বাদ মতো নুন। তারপর ভালোভাবে এটা আলুর সঙ্গে মিশিয়ে নেব। তো এদিকে পেঁয়াজ দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যেও দিয়ে দিলাম একটা টমেটো, আর যে রসুনগুলো ভেজে রেখেছিলাম সেই রসুনটা পেস্ট করে নিয়েছি, সেই ভাজা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। টমেটোটাও একটু কুচি কুচি করে দিচ্ছি খুন্তির সাহায্যে, তোমরা চাইলে ছুরি দিয়েও করে দিতে পারো, তবে আমি এইভাবেই করে নিলাম। তারপরে ভালো করে রসুনটা, টমেটোটা, পেঁয়াজটা সমস্ত কিছু মিশিয়ে ভালো করে এটা ভেজে নেব। তবে এখানে কিন্তু আমি কোনো কাঁচা লঙ্কা দিইনি, কারণ যেহেতু আলুর মধ্যে শুকনো লঙ্কা মাখা আছে, তাই এখানে আর কোনো লঙ্কা দিলাম না আমি। এটাই ভালো করে মিশিয়ে নিলাম। একটু ভাজা হয়ে যাওয়ার পরে এই যে ধনেপাতা কুচি কিছু দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো ভাজা হয়ে গেছে, তারপর কিছুটা আমি আলাদা তুলে রাখলাম একটা জায়গাতে, আর যেটুকু কড়াইতে আছে তার মধ্যে দিয়ে দিলাম আলু মাখাটা।
তো এবার ভালো করে আলুটা সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে যতক্ষণ না এটা মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ এটা নাড়তে থাকবো, তবে লো ফ্লেমেই গ্যাসটা কিন্তু রেখে দেব, না হলে আলুও কিন্তু কড়ার মধ্যে আটকে যাবে। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিও। আর তুমি যদি আজ আমার পরিবারে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। আর এখানে দেখো আলু ভর্তা আমার রেডি, তারপরে তুলে নিয়েছি, বেশ মাখা মাখা হয়ে গেছে। আর যেটুকুনি পেঁয়াজ ভাজা আমি তুলে রেখেছিলাম সেটা এই যে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। মুসুর ডাল আগেই প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছিলাম, তার মধ্যে মিশিয়ে নিলাম কিছুটা নুন আর দিয়ে দিচ্ছি একটু আম তেল। আম তেল দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। যেহেতু মুসুর ডালটা আলাদা করে আমি কড়াইতে ভেজে করছি না, তাই এটা ফ্লেভারের জন্য একটু আম তেল দিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তারপরে মুসুর ডালটার সঙ্গে এই যে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা যেটা ভেজে তুলে রেখেছিলাম সেটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার গরম গরম ভাত আর 5 রকমের ভর্তা আজকে রেডি। এখানে দিয়ে দেব একটু সামান্য পরিমাণে ঘি আর একটা কাঁচা লঙ্কা, ব্যাস তাহলেই জমে যাবে। আজকের লাঞ্চ মেনু কিন্তু দুর্দান্ত হয়েছে। এই যে দেখো এখানে রেডি আমার 5 রকমের ভর্তা, আলু ভর্তা, শিম ভর্তা, তারপরে বেগুন ভর্তা, কুমড়ো ভর্তা আর মুসুর ডালের ভর্তা, আর তার সঙ্গে ভাত, ঘি আর কাঁচা লঙ্কা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব আনন্দে থেকো। টাটা।